নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 5ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজির 18ই ফেব্রুয়ারি 2024 সাল। আজকের বার রবিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে নবমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে রোহিণী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে বৈধৃতি যোগ। আজকের দিনে পক্ষ থাকবে শুক্লপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। শত্রু থেকে সাবধান, সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। পরবর্তী রাশি বৃষ রাশি। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি, কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে, আশা পূরণে বাধা। মিথুন রাশি। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা, অতিরিক্ত কথা বলায় ব্যবসায় অশান্তি হতে পারে। এরপর বলি কর্কট রাশি। পড়াশোনায় শুভ পরিবর্তন, বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। পাওনা আদায় অশান্তি হতে পারে, ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা। সিংহ রাশি। ব্যবসায় খরচ বৃদ্ধি, প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকুন। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন, ব্যবসায় খরচ বৃদ্ধি। কন্যা রাশি। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ, আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা, বাড়তি কিছু খরচ হতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। পরবর্তী রাশি তুলা রাশি। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারা দিন দুশ্চিন্তা, আর্থিক চাপ থাকবে। পরবর্তী রাশি তুলা রাশি। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারা দিন দুশ্চিন্তা, আর্থিক চাপ থাকবে। এবার বলি ধনু রাশি। ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। মকর রাশি। পরিবারে খরচ বৃদ্ধি, ব্যবসায় চুরি থেকে সাবধান। সারাদিন কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। এবার বলি কুম্ভ রাশি। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি, চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি, ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। সর্বশেষ মীন রাশি। শরীর নিয়ে কষ্ট, বুদ্ধির জোরে শত্রু জয়, প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে।